Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত আর হ্যাপি সরস্বতী পুজো। যদিও বা এটা দুদিন, সরস্বতী পুজো দুদিন পর আমি আপলোড করব, তবুও বলে দিলাম সবাইকে। তো আবার একটা দিন শুরু করলাম তোমাদেরকে নিয়ে। তো এখন ভোর 5টা বাজে আর দেখতেই পেলে সকাল মানে ভোরবেলাটা পুরো অন্ধকার। তো আমি এখন থেকেই সব কাজ শুরু করলাম, কারণ বাড়িতে ছেলের হাতে খড়ি দেবে বলে সরস্বতী পুজো। তো বেশি বড় করে নয়, ছোট্ট মতো করেই। তো বাড়িতে যেহেতু পুজো, তো সব ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে পুজো আর্চা শুরু হবে। তো আমি ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম, আর ঘরটা বরাবরই মতো দেখাতে পারলাম না, কারণ ছেলে ঘুমোচ্ছে, লাইট জ্বাললে উঠে পড়বে। তো আগে আমি এই সব কাজগুলো করব। আর ওপরের ঘর বারান্দা আমি সব কিছু আজকে পরিষ্কার করে এসেছি। তার কারণ ছেলেকে ওপরে নিয়ে গিয়ে শুইয়ে দেবো, দিয়ে নিচের ঘরটা একবারে পরিষ্কার করে তারপরে আমি ওপরে যাব, স্নান করব। তো আমার বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গেছে, দিয়ে এখন উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। আর আমের পাতা পড়ে উঠোনটা নোংরা হয়, আদারওয়াইজ আর কিছুই থাকে না, খালি আমের পাতাতেই নোংরা হয়। তো এখন উঠোনটা ঝাড় দিয়ে পুরো চারিদিকে জল ঢেলে একটু ঝেঁটিয়ে নেব। যেহেতু পুজো আর্চার দিন একটু জল দিয়ে ঝেঁটিয়ে নিলে সব মনে হয় যেন শুদ্ধ শুদ্ধাচার একটু ভাব থাকে। যেমন গ্রামের মানুষরা, আমি তো গ্রামের মেয়ে, আমি গ্রামে দেখেছি, গ্রামের কালচার দেখেছি, যে পুজোতে মাটির বাড়ি দেখেছি, পুজোতে সবাই গোবর জল দিয়ে ঘর বাড়ি পরিষ্কার করে, মানে মোছে। তো সেই রকমই এখানে তো এটা তো পাকা বাড়ি, এইসব তো নেই, তো তবুও জল দিয়ে পুরো জল ঢেলে পরিষ্কার করলে কেন মনে শুদ্ধাচার শুদ্ধাচার মনে হয় আর ভালো লাগে পুজো আর্চার দিনগুলো এরকম পরিষ্কার পরিচ্ছন্ন করতে। যদিও বা আমি প্রায় মানে প্রতিদিনই এইসব পরিষ্কার করি, তবুও পুজোর দিনটা একটু ভালো করে জল ঢেলে পরিষ্কার করছি। তো আগে এই সবগুলো পরিষ্কার করে নিই, দিয়ে এই রক উঠোনটা পরিষ্কার করি। তারপর ঘরটাকে আমি ঘরের ছেলেকে উপরে শুয়ে দিয়ে তারপরে ঘরের বিছানাটাকে আমি পরিষ্কার করে নেবো। কারণটা হচ্ছে ছেলে উঠে পড়লেই আবার কোলে উঠতে চাইবে, দিয়ে কাজ করতে আরও দেরি করবে। তার ফলে আমি ওকে ওঠানোর চেষ্টা করছি না। তার ফলে আমি এগুলো সব কাজ সেরে সুরে তারপর ওকে তুলে ওপরে দিয়ে আসবো। জানি না ঘুমোবে কি না। তো ওকে বলেছি যে বাবা সকালবেলা ঘুমোবি, আমাকে বিরক্ত করবি না, তাহলে মামাম কাজ করবে, দিয়ে পুজো জোগাড় করবে, না হলে তোমার পুজো দিতে দেরি হয়ে যাবে। এদিকে পঞ্চমীও তাড়াতাড়ি <coughs> প্রায় 9:45টার সময় শেষ হয়ে যাবে, তার ফলে তাড়াহুড়োই করতে হবে।
তো এদিকে এখন আমি উঠোনটাও ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে জল দিয়ে। আর তারপর ঘর বারান্দা আমি আগের দিনই মুছে রেখেছিলাম, খালি সকালবেলাটা বারান্দাটা একটু ন্যাতা দিয়েছি আর ঘরটাও একটু ন্যাতা দিয়ে নিয়েছি, কারণ এতগুলো কাজ একদিনে মানে সকালবেলা উঠে করা সম্ভব নয়। ঘর বারান্দা মোছা, তারপর বাসন মাজা। তো আমি বাসন ঘর বেজে রান্নাঘর বারান্দা সব পরিষ্কার করে রেখে দিই, আর পরের দিন এরকম করে সব বাইরের কাজগুলো করি। আর ছেলেকে ওপরে দিয়ে চলে এসেছি, তো দেখলাম না ও উঠলো না, বলছে ঠিক আছে আমি ঘুমাই, তুমি কাজ করো। তো ওপরে যেহেতু ওপরে খাট বিছানা ঘর বারান্দা সব পরিষ্কার করে এসেছি, তো ওকে ওই খাটের মধ্যে ওপরে খাটের শুয়ে দিয়ে এলাম, দিয়ে নিচে আমি বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি। দিয়ে তারপর বিছানাটা ঝেড়ে আমি ওপরে চলে যাব, দিয়ে স্নান করব, কারণ ওপরে তো আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর উপরে তোমাদেরকে দেখাতে পারিনি। তো এখন নিচের বেড কভারটা ঝেড়ে নিচ্ছি। আর একটা পুজো বলে বেডশিটটা আমি আগের দিনই নতুন পেতেছি, কারণ পুজোর দিন কাচতে পারবো না, তার ফলে আগের দিনই একটা ভালো বেডশিট পেতে রেখেছি পুজো বলে। তো বেডশিটটা এখন আমি পেতে দিচ্ছি। আর তারপর এইসব সেরেই আবার ছেলের স্কুলে নেমন্তন্ন আছে আমাদের, মানে তিনজনের, ছেলে আমি আর বর। তো ছেলের স্কুলেই আজকে আমাদের খাওয়া দাওয়া, তো রান্না চাপটা নেই। আর শ্বশুর আর শাশুড়ি মা বাড়িতে থাকবেন, তো শাশুড়ি মা তাদের দুজনের খাবার রান্না করে নেবেন। তো আমি এখন বিছানাটাকে বেড কভারটাকে ছেড়ে দিলাম, দিয়ে দিয়ে বালিশ লেপ ঠিকঠাক করে রেখে দেবো। তারপর আমি ওপরে যাব, দিয়ে ওপরে গিয়ে আবার স্নান করতে যাব। ওদিকে জল গরম দিয়ে দিয়েছি গ্যাসে। আর বড় তাড়াহুড়ো করছে, কারণ ও আবার মিলে যাবে, বলছে আমি পুজো সেরে আমি মিলে যাব। তো যেহেতু ঠাকুরমশাই আমাদের করা হয়নি, তো নিজে বর নিজে বাড়িতে পুজো করবে, নিজে পুজো করবে, তার ফলে আমাকে আরও তাড়া দিচ্ছে, তো তাড়াতাড়ি করে করতে হবে। যদিও বা তাড়া শুনে এক সময় খুব রেগেও গেছিলাম যে যে মানুষটা ভোর 5টায় উঠেছে, পরিপাটি করে সব গুছিয়ে করছে, তারপরেও তোমার বিশ্বাস নেই যে টাইমের মধ্যে সে সব জোগাড় দিতে পারবে, তুমি এত তাড়া দিচ্ছ। তো যাও তুমি নিজে পুজোর জোগাড় করো, নিজে পুজো করো, দিয়ে মিলে চলে যাও। তো বললো না না ঠিক আছে, তুমি তোমার মতো করে করো। তো আমি এখন ঘরটাকে ভালো করে, আমি তো বিছানা ঝাড়লে একবার করে ঝাড় দিয়ে দিই, তোমরা তো জানোই। তো আমি বিছানা ঝাড়লাম আর ফ্রিজ আলমারি সব একটু করে মুছে নিই, তারপর আমি ঝাড় দিয়ে নিই। আর ঝাড় দিয়ে টিয়ে তারপর ওপরে চলে যাব।
আর প্রতিদিনই এগুলো আমার কাজ, আজকে পুজো বলে যে করছি তা নয়, কিন্তু এগুলো নিত্যদিনই আমি করি। আর পুজোর দিন একটু আরও বেশি ভোরবেলা উঠে কাজগুলো করতে হচ্ছে, কারণ টাইম পাবো না একা হাতে সম্পূর্ণ করা, পুজোর জোগাড় করা, ঘরদোর পরিষ্কার করা। তো তোমাদেরকে একবার রিভিউ দেখিয়ে দিলাম, নিচের ঘর, বারান্দা, রান্নাঘর, এদিকে উঠোন সব আমার পরিষ্কার হয়ে গেছে। আমি সিঁড়ি ঘর টর সব ঝেঁটিয়ে বের করেছি, যদিও বা তোমাদের ডিটেলে দেখানো হয়নি। আর এদিকে আমি কলে জলও ধরছি, তো কাজের ফাঁকে ফাঁকে কলের জলও ধরতে হয়, কারণ জল না ধরলে আবার 9:30টার জলটা তখন আমি মিস করে যাব। তো সকালেই জলটা একবারে ধরে রেখে দিই। আর এদিকে আমি স্নান সেরে চলে এলাম, দিয়ে এখন সিঁদুর পরে নিচ্ছি, তারপর ঠাকুর ঘরে যাব আর ঘরটা পরিষ্কার করব, কারণ স্নান না করে আমি ওই ঘরে ঢুকি না, যেহেতু বা ঢুকতেই দরজাতে ঢুকতেই <clears throat> ঠাকুর আছেন, তো ওই জন্য জায়গাটাও খুব শর্ট, তো ওই জন্য কোথায় ছোঁয়া নাড়া পড়ে যাবে, তার ফলে আমি বাসি কাপড়ে ঢুকি না, তো একবারে স্নান করেই ঢুকি। তো আমি ওই দেখো ওখানে মা সরস্বতী রাখা আছেন, ওখানেই একটা আটনে করে মা সরস্বতীকে বসাবো। তো আমি ঘরটা মুছে নিলাম, দিয়ে এটা মা লক্ষ্মীর আটন, আমাদের মা লক্ষ্মী মানে আমাদের কুললক্ষ্মী, যেটা পৌষ মাস করে আমাদের পুজো হয়, তো সেই কুললক্ষ্মীরই আটন এটা। তো আমরা এই আটনে যখন আটনটা আছে, কারণ আমাদের এই কুললক্ষ্মী আমাদের মানে মন্দিরে চলে যায়, মন্দিরেই সারা বছর রাখা হয়। আর আমরা পৌষ মাসে মানে অঘ্রাণ মাসের দিকে বাড়িতে নিয়ে আসি, দিয়ে পৌষ মাসে পুজো করি, আবার মন্দিরে দিয়ে আসি। তো বর বললো এই আটনটা যখন আছে তাহলে ওর মধ্যেই মা সরস্বতীকে বসিয়ে পুজো দেওয়া হবে। তো আমি মা সরস্বতীকে এখানেই বসিয়ে দিলাম, দিয়ে এখন ঘর মুছে সরস্বতী ঠাকুর বসিয়ে দিলাম মাকে, দিয়ে তারপর এখন আলপনা দেবো, তারপর আবার নৈবেদ্য সাজাবো। দিয়ে খুব হুটোপাটি করছি। এখন ঘড়িতে 7:30 বাজে, আর একা হাতে সব করতে হচ্ছে, বুঝতেই পারছো। আলপনা থেকে শুরু করে ঘর পরিষ্কার করা, ঠাকুরের বাসনগুলো আমি আগের দিনই মেজে রেখেছিলাম, তারপরে মাজতে সকালবেলা পারবো না বলে বিকেলবেলা, আগের দিন বিকেলবেলা আমি মেজেছিলাম। টাটকা যখন কলে জল আসে বিকেল 4টের দিকে, তখনই আমি মেজে রেখেছি। দিয়ে আজকে শুধু একটু গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবো, দিয়ে পুজোর জোগাড় করব। আর তা নয় তো ঠাকুরের বাসন মেজে আবার পুজো করা অনেকটা টাইম লাগবে, তো সেই জন্যে আমি আগের দিনেই মেজে রেখেছিলাম। তো এখন আলপনা দিয়ে নিচ্ছি, খুব তাড়াহুড়ো করে ছোট্ট মতো আলপনা দেবো, কারণ ঢুকতেই তো দরজার সামনে, কারণ আলপনা দিলেই পা লেগে যাবে, ঘেটে ঘ হবে, তো বেকার দেওয়া, ওই জন্যেই ছোট্ট মতো করে আলপনা দেবো। যদিও অতটা ভালো আমি আলপনা দিতে পারি না, তো তবুও দেওয়ার চেষ্টা করছি।
আর এদিকে ছেলেও রেডি হয়ে গেছে, বড়কে রেডি করে দিয়েছে পাঞ্জাবি পাজামা পরে। তো আমার আলপনা দেওয়া হয়ে গেছে, এখন নৈবেদ্য সাজাবো। তো অন্নভোগ দিতে হয় বলে পায়েস বা কিছু রান্না করার টাইম হয়নি, সেই জন্যই চিড়ে মুরগির ভোগ দেওয়া হচ্ছে। আর ফলের একটা নৈবেদ্য আর মিষ্টি, ব্যাস, আর বেশি কিছু আয়োজন করতে পারিনি। আর ছেলের বই ব্যাগ নিয়ে এসে বই দেবে বলে ব্যাগটা নিয়ে এসে পুরো রেখে দিয়েছে, আর পায়ে লাগছে তো একদিকে সরিয়ে দিলাম। দিয়ে এখন ছেলের হাতে খড়ি, ও এখন খাতায় লিখে ও এখন মাকে অর্পণ করা হবে মায়ের কাছে। আর ও বলছে, মা আমি তো লিখতে শিখে গেছি, তাহলে হাতে খড়ির কি? তো তবুও এটা নিয়ম করতে হয়, তো ও তাই করছে। দিয়ে বর এখন পুজো করছে।
নমো সরস্বতী
তো যাক, আমরা পুজোটা সেরে নিই, তারপর আবার
সরস্বতী
মহাভাগে
কথা হবে।
মহাভাগে
বিদ্যে
আর ছেলে এখন অঞ্জলি দিচ্ছে।
বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষ্মী বিদ্যাদেবী
কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে।
নমস্তে।
জয় জয়
জয় জয় দেবী চল চল সারে পুচুযুগ সুভিত মুক্তার হারে
দেবী চলাচল সারে কুচযুগ সুভিত মুক্তার হারে বীণা রঞ্জিত
নীরারঞ্জিত পুষ্ট হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। জয় মা।
তো ছেলের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার আমরা দেবো। তো আমরা এবার অঞ্জলিটা দিয়ে নিই, দিয়ে তারপর পুজোটা কমপ্লিট করি। তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ছেলেরও খুব খিদে পেয়ে গেছে, এখন ঘড়িতে 9টা বাজে। আর তারপর ভাবলাম কি খাবি, তো তরকারি হয়নি, তো আমি এখন গাজর আর আলু দিয়ে তরকারি করব। আর ছেলেকে মুড়ি খাইয়ে দেবো। তো মুড়ি টুড়ি খেয়ে বর খাবে, তো সবাই খাবে। তো মুড়ি ফুড়ি খেয়ে, তরকারি মুড়ি খেয়ে তারপর আমরা রেডি হয়ে বেরিয়ে যাব। এখন আমি আলু আর গাজরটাকে কেটে নিই, তারপরে তরকারিটা করে নেবো। তো খুব তাড়াহুড়ো করেও করছি, কারণ ছেলের খিদে পেয়েছে, খিদে পেয়েছে করছে। তো তবুও জল খাবার খেতে আমাদের 11টা বেজে গেছিলো। তো আমি এখন তরকারিটা চাপিয়ে দিচ্ছি। আর সকাল সেই ভোর 5টা থেকে আমার যেহেতু কাজ স্টার্ট হয়েছে, তো শরীরটা খুব ক্লান্ত হয়ে যায়, কারণ এই সবগুলো একা হাতে, কারণ কোনো হেল্পিং হ্যান্ড নেই, তার ফলে পুরো একা হাতে করতে হয়। তো এখন যেহেতু এই সকালের রান্নাটুকু করে খেয়ে তারপর যাব, আর যদি না যেতে হতো তাহলে আবার এই রান্না করেই খেয়েই আবার আমাদের দুপুরে রান্না করতে হতো, তো প্রচুর ক্লান্ত হয়ে পড়ি। তো আমরা এখন রেডি হয়ে গেছি, দিয়ে বেরিয়েছি। তো বেরিয়েছি, দেখো আমাদের কাছে একটা বাইকও নেই এই যুগে, মানে বলতে লজ্জা লাগছে না, যেটা আমরা সেটাই বলছি। তো সেই জন্য আমাদেরকে পায়ে হেঁটেই যেতে হচ্ছে তিনজনকেই। তো আমরা এখন তিনজন পায়ে হেঁটে যাচ্ছি, আর অনেকটা রাস্তাও হেঁটে যেতে প্রায় 10-15 মিনিট টাইম লাগে, আর ছেলে বিশেষ করে হাঁপিয়ে ওঠে। তো আমি কিছু কিছু জায়গায় এটা শ্যুট করতে করতে গেছি, তো পুরোটা শ্যুট করিনি, কিছু কিছু জায়গায় শ্যুট করেছি। আর আমার শ্বশুরবাড়ি যেখানে সেখানে রাস খুব ধুমধাম হয়। তো এখানে একটা এটা একটা মন্দির, গণপতি মন্দির। তো এখানেও একটা রাসের ঠাকুর হয়। আর এটা হচ্ছে ছেলের একদম স্কুলের কাছে একটা ভারত সেবার আশ্রম মানে মন্দির। আর আমরা চলে এসেছি প্রায়। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। আর আমরা এখন ঢুকে গেছি দেখো ছেলের স্কুলে। তো অনেক বাচ্চারা এখানে পেন্টিং করেছে, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর প্লিজ তোমরা আমাকে একটা লাইক দিও, তোমাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে খুব মোটিভেট করে, তো প্লিজ একটা লাইক দিও। তো এটা ছেলের স্কুলের সরস্বতী ঠাকুর। তো আমরা এখন খেতে বসবো। আর দেখো খাওয়ার টেবিলে চলে এসেছি। তো আমাদেরকে প্রথমে দিয়েছিল একটা আলু চিপস ভাজা, তারপরে ফ্রায়েড রাইস, তারপরে দিয়েছে আলুর দম, পনির পোস্ত, তারপর পাঁপড় ভাজা, চাটনি, মিষ্টি, তো আরও অনেক কিছু ছিল। তো সব কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না। তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।